বিদায় ঘন্টা কি তাহলে বেজে গেল? অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা এই পরিস্থিতি দেখে আমার কাছে মনে হচ্ছে যে ঘন্টাটা বোধ হয় বিদায়ের ঘন্টায় বাজতে পারে। এই ছবিটা কিসের ইঙ্গিত দেয় আপনি কি বলেন? আমি যতটুকু বুঝতে পারি যে এই ছবিটা বিদায় ঘন্টার ইঙ্গিত দেয়।
উপদেষ্টাদের সেফ এক্সিট নিয়ে এখন যে বক্তব্য সামনে আসছে, এই বক্তব্যে তাদের পালানোর পথ বন্ধ। উপদেষ্টাদের সেফ এক্সিটের রাস্তা বন্ধ হতে যাচ্ছে, মানে তারা পালাইতে পারবে না। এখন কি পরিকল্পনা আসলে গ্রহণ করা হয়েছে?
এখন শুধু সেফ এক্সিট না, উপদেষ্টারা পদত্যাগও করেছে। চারজন উপদেষ্টা পদত্যাগ করেছে, কিন্তু এই খবরটা মিডিয়াতে প্রচার হয়নি।
সেনাবাহিনীর লেজে পাড়া দিয়ে, মানে এমন এক সাপের লেজে পাড়া দিয়েছেন তাজুল ইসলাম যে সেনাবাহিনী এই অপরাধ ট্রাইব্যুনালকে অগ্রাহ্য করার মাধ্যমে একরকমের এমন পরিস্থিতি সৃষ্টি করে ফেলেছে যে হয়তো এই অজগর সাপই এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে গিলে খাবে।
সেনাপ্রধান মিস্টার ওয়াকারুজ্জামান নতুন মিশন শুরু করেছে, নতুন লোকজনকে মাঠে নামিয়ে দিয়েছে ওয়াকার। কি নতুন মিশন কি?
দর্শক, নতুন একটা নিউজ আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের মধ্যে যে গুরুত্বপূর্ণ ঘটনাগুলো ঘটছে তার প্রেক্ষিতে আপনাদের সামনে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ ইতিমধ্যেই ভিডিও শুরুতেই দেখেছেন। তো দর্শক, ভিডিও শুরুটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন যে আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আজকের মূল বিষয়টা বুঝতে পারবেন। তো দর্শক, এ বিষয় নিয়ে বেশি কথা না বলে চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
বিদায় ঘন্টা কি তাহলে বেজে গেল? অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা তিনি তেরো মাসে চোদ্দ সফর করছেন। চোদ্দটি সফরের ফলাফল একেবারে শূন্য, কোনো অর্জন নাই রাষ্ট্রের জন্য, এই বাংলাদেশের জন্য। তার ব্যক্তিগত বিভিন্ন অর্জন থাকতে পারে, কিন্তু আমরা এটা স্পষ্টভাবে বলতে পারি যে রাষ্ট্রের জন্য তিনি কিছুই অর্জন করতে পারেন নাই। ইতালিতে গিয়ে তিনি মেয়রের, ইতালির রোমের মেয়রের সাথে দেখা করছেন। এখন আমি প্রথমে যে কথাটা আপনাদেরকে বললাম যে বিদায় ঘন্টা কি তাহলে বেজে গেল? দেখেন, আমরা যখন স্কুলে পড়ছি তখন কিন্তু ঘন্টা বাজত, ছুটির ঘন্টা বাজত, প্রতিটা ক্লাসের শেষে ঘন্টা বাজত। এখন আমার কাছে মনে হইতেছে যে বাংলাদেশের রাজনীতির যে প্রেক্ষাপট, বাংলাদেশের যে রাজনীতির বর্তমান পরিস্থিতি, প্রধান উপদেষ্টার অনুপস্থিতিতে এই পরিস্থিতি দেখে আমার কাছে মনে হচ্ছে যে ঘন্টাটা বোধ হয় বিদায়ের ঘন্টায় বাজতে পারে। একটা ছবি ফেসবুকে রীতিমতো ভাইরাল হয়ে গেছে এবং অনেকে অনেকভাবে শেয়ার করতেছে, মেসেঞ্জার, ইমো, হোয়াটসঅ্যাপ সহ মানে যতগুলো মাধ্যম আছে যোগাযোগ, সামাজিক যোগাযোগ মাধ্যম, সকল জায়গাতে এই ছবিটা শেয়ার হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই ছবিটা কিসের ইঙ্গিত দেয় আপনি কি বলেন? আমি যতটুকু বুঝতে পারি যে এই ছবিটা বিদায় ঘন্টার ইঙ্গিত দেয়। জানি না ছবিটা এআই জেনারেট কিনা, ছবিটা সত্য কিনা নাকি বানানো। যদি সত্য হয় তাহলে এই ছবিটা অনেক কথা বলে, যে কথাগুলো বলতে হয় না, আপনারা বুঝে নিতে পারবেন।
দেখেন, ইতালি সফর, শিক্ষকদের আন্দোলন, সেনাবাহিনীর বিষয়ে ওটা বললাম, আওয়ামী লীগ চুপ। এই বিষয়গুলো আপনি একটু নিরপেক্ষভাবে একজন সাধারণ মানুষ হিসেবে তাকিয়ে দেখেন পরিস্থিতি কোন দিকে যাচ্ছে। অনেকে তো এই কথাটা বলতেছেন যে প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস সাহেব তিনি তো ইতালিতে গেছেন এতদিনের সফরে গ্রামীণ ব্যাংকের কর্মকর্তাদের নিয়ে, তিনি আদৌ দেশে ফিরবেন কিনা বা ফিরতে পারবেন কিনা, এরকম শঙ্কাও অনেকে করতেছে। তার ফিরে আসা নিয়েও শঙ্কা আছে। এরকম একটা পরিস্থিতির দিকে যাচ্ছে বাংলাদেশ। হয়তো আমরা অনেকে এখন বুঝতে পারতেছি না এটা স্বাভাবিক বিষয়, এই সরকার ক্ষমতা নেওয়ার পরে তো এরকম অনেক অনেক আন্দোলন হয়েছে, কিন্তু সমস্যা নাই, সবকিছু ঠিক হয়ে যাবে, সেরকমই ভেবেছিল আওয়ামী লীগ যে হ্যাঁ ছাত্ররা আন্দোলন করতেছে ঠিক হয়ে যাবে, আদালতে যখন রায় আসবে তখন ঠিক হয়ে যাবে, এরকম ভেবেছিল, কিন্তু হয় নাই। আমার কাছে মনে হচ্ছে পরিস্থিতি বোধ হয় অন্যভাবে মানে হচ্ছে, বাতাসটা বোধ হয় অন্যভাবে প্রবাহিত হচ্ছে। দেখা যাক। আমি আমার বক্তব্য, আমি আমার মনের সন্দেহটা আপনাদের সামনে পেশ করলাম। আমি পরিশেষে এই কথাটাই বলবো যে তাহলে কি বিদায় ঘন্টা বেজেই গেল?
এখন মনে হচ্ছে সেনাবাহিনীর লেজে পাড়া দিয়ে, মানে এমন এক সাপের লেজে পাড়া দিয়েছেন তাজুল ইসলাম, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর, যে সেনাবাহিনী এই অপরাধ ট্রাইব্যুনালকে অগ্রাহ্য করার মাধ্যমে একরকমের এমন পরিস্থিতি সৃষ্টি করে ফেলেছে যে হয়তো এই অজগর সাপই এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে গিলে খাবে, মানে এর গ্রহণযোগ্যতা তলানিতে নিয়ে ঠেকাবে। দেখেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এখতিয়ার নিয়ে এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে এই যে অগ্রাহ্য করছে সেনাবাহিনী একরকম, সেটা কেন খুব তাৎপর্যপূর্ণ? দেখেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালটি উনিশশো একাত্তর সালের মানবতা বিরোধী অপরাধের বিচার হবার জন্য এই আইনটি হয়েছিল এবং এই আইনে যুদ্ধাপরাধের বিচার করবার কথা। এই দু হাজার চব্বিশের জুলাই আগস্ট আন্দোলনের পর যখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনা এবং শেখ হাসিনার মন্ত্রী, শেখ হাসিনার সময়কার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এসবের বিচার হবে, দু হাজার চব্বিশের জুলাই আগস্ট আন্দোলনের সময়ের হত্যা নির্যাতনের বিচার হবে সিদ্ধান্ত জানানো হলো, তখন থেকেই কিন্তু একদল বলবার চেষ্টা করছিলেন যে এই আইনে এই বিচার করবার অধিকার আছে কিনা, কারণ কোনো যুদ্ধ তো হয় নাই দুই হাজার চব্বিশের জুলাই আগস্টে। কাজেই একদল একে একটা পলিটিক্যাল ট্রাইব্যুনাল বা রাজনৈতিক ট্রাইব্যুনাল হিসেবে অভিহিত করছিলেন। তাজুল ইসলাম দারুণ নাটকীয়ভাবে এই বিচার সাজিয়েছেন বটে, মানে শেখ হাসিনার বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ এনে তার প্রমাণ হিসেবে কয়েক সেকেন্ডের বিভিন্ন অডিও বার্তা তিনি আন্তর্জাতিক বিভিন্ন সংবাদ মাধ্যমে পাঠিয়ে, তদন্তকারী দল দিয়ে সংগ্রহ করে সেগুলো আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে পাঠিয়ে এগুলো শেখ হাসিনারই গলা, কাজেই তাতেই প্রমাণ হয়েছে যে শেখ হাসিনাই গুলি চালিয়ে চালাতে বলেছিলেন, তাতেই প্রমাণ হয়েছে শেখ হাসিনা হেলিকপ্টার থেকে গুলি চালাতে বলেছিলেন, এমন নানা রকম প্রেক্ষাপট তৈরি করেছেন। বাংলাদেশে প্রথমবারের মতো সরাসরি টেলিভিশনে তার অভিযোগ গঠনের প্রক্রিয়া সরাসরি সম্প্রচারিত হচ্ছে, মানে নানা রকম নাটকীয় উপাদান যুক্ত করেছেন তিনি এই বিচারে বটে, কিন্তু তার ট্রাইব্যুনালের এখতিয়ার আছে কিনা এই প্রশ্নটা বারবারই উঠছে। এবং বাংলাদেশে যারা এই প্রেক্ষাপটটুকু পাচ্ছেন তারা এই প্রশ্নটা তুলছেন যে সত্যি কোনো কারণে এই সরকার বদল হয়ে গেলে বা প্রেক্ষাপট বদলে গেলে।
এই বিচারের কোনো সাংবিধানিক ভিত্তি থাকবে কিনা, কারণ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হত্যার বিচার হচ্ছে, আবার সাধারণ ফৌজদারি আদালতেও হত্যার বিচার হচ্ছে। একই ঘটনার বিচার দুই আদালতে হলে ডাবল জিওপার্ডি, মানে একেবারে এক ঘটনার দুবার বিচার হতে পারে না। আইনের যে একেবারে মৌলিক ভিত্তি সেটাকে এই আইন একরকম যেমন অগ্রাহ্য করছে, তেমনি কোনো আগ্রাসনকারী বাহিনী বাংলাদেশে আক্রমণ করে নাই, বাংলাদেশে একটা রাজনৈতিক অশান্তি অস্থিরতা হয়েছে, তার বিচার কি করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হতে পারে, সেই প্রশ্ন খুব মানে বেসিক প্রশ্ন, সেটাও বারবার তোলা হচ্ছে। কিন্তু তাজুল ইসলাম চিফ প্রসিকিউটর এবং সরকারের আইন মন্ত্রণালয় মিলে একের পর এক প্রজ্ঞাপন জারি করে এই আইনে নানা রকম সংশোধন নিয়ে আসছেন। তারা যুদ্ধাপরাধের বিপরীতে আন্তর্জাতিক অন্য কোনো পক্ষের বিদেশি শক্তির আগ্রাসনের কথাটি বদলে তারা আভ্যন্তরীণ অশান্তি যুক্ত করেছেন। আগ্রাসনকারী বাহিনীর বিচার করবার সুযোগ ছিল, তারা এখন বলছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বাংলাদেশের বিভিন্ন বাহিনীরই বিচার করবার সুযোগ আছে, কিন্তু সেনাবাহিনী এখন তাদের এতজনের বিরুদ্ধে এই মামলা হওয়ার পর এই প্রশ্নগুলো তুলছে। তারা মনে করছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এখতিয়ার নাই। এর মধ্যে দেখেন আগস্টের শেষে তাজুল ইসলাম জাতিসংঘের একটা সভায় গিয়ে রীতিমতো আইন উপদেষ্টা Asif Nazrul, জাতিসংঘের মানবাধিকার বিষয়ক কর্মকর্তা, দেশি বিদেশি ব্যক্তিদের সামনে বলে এলেন যে তাড়াহুড়ার কারণে যত নিখুঁতভাবে তদন্ত করে নাকি এই বিচার তার পরিচালনা করার কথা ছিল তার পক্ষে সম্ভব হচ্ছে না, কারণ তিনি মনে করছেন সরকার বদলে গেলে, মানে নির্বাচিত সরকার এলে তারা এই মানে তাজুল ইসলামকে দিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচারটা হয়তো মানে চালিয়ে যাবে না, মানে তারা নিয়মিত আদালতে বিচারের দিকে যাবে। এই কারণে তিনি খুব তাড়াহুড়া করছেন। যাদের যাদের তিনি অভিযুক্ত করতে চান তাদের তাদের তিনি এখনই অভিযুক্ত করে ফেলতে চেয়েছেন এবং খুব শিগগিরই তখনই তিনি জানিয়েছিলেন আগস্টের শেষে যে গুম খুন সংক্রান্ত আরো যা যাদের যাদের তিনি অভিযুক্ত করা প্রয়োজন মনে করেন তাদের তাদেরকে তিনি খুব শিগগিরই অভিযোগের আওতায় নিয়ে আসবেন। এটা তিনি মনে করেন তার একটা প্রতিশ্রুতির মতো। তার মানে তাজুল ইসলাম একটা তালিকা নিয়ে বসেছেন। সেনাবাহিনীর আপত্তি ঠিক সেই জায়গাটাতেও যে তাজুল ইসলাম তার মতো একটা তালিকা নিয়ে বসেছেন এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ইচ্ছা মতো তিনি আইন পরিবর্তন করছেন, প্রজ্ঞাপন জারি করে এবং আইন সংশোধন করে আগ্রাসী বাহিনীর, মানে বিদেশি শক্তি আপনার দেশে আক্রমণ করলে যে আইনের অধীনে বিচার হওয়ার কথা সেই বিদেশি বাহিনীর এবং বিদেশি বাহিনীকে সহযোগিতাকারী ব্যক্তিবর্গের সেই আইনে আপনি এখন একটা আভ্যন্তরীণ রাজনৈতিক অশান্তি বা রাজনৈতিক সংঘর্ষের ঘটনার বিচার শুরু করেছেন। আপনি এই আইনে শুধুমাত্র ব্যক্তির বিচার করবার অধিকার ছিল, জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দের আন্দোলনের মুখে প্রজ্ঞাপন জারি করে আপনি সংগঠন হিসেবে সেখানে আওয়ামী লীগের বিচার করবারও একটা এখতিয়ার নিয়ে এসেছেন। সেনাবাহিনীর ভেতরে এখন এই শঙ্কাও আছে যে শুরু হয়েছে সেনাবাহিনীর কর্মকর্তাদের একেবারে জেনারেল পর্যায় থেকে শুরু করে শীর্ষ পর্যায়ের কর্মকর্তাদেরকে সুনির্দিষ্টভাবে অভিযুক্ত করে যে মামলা শুরু করেছেন তাজুল ইসলাম, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেষ পর্যন্ত বাহিনী হিসেবে সেনাবাহিনীর বিচার করবার অভিযোগও দায়ের করে বসতে পারে এই ট্রাইব্যুনালে। মানে কারণ যখন যেই প্রজ্ঞাপন আনতে ইচ্ছা করছে সেই প্রজ্ঞাপন এনে যার যার তালিকা আছে তার কাছে তার তার বিরুদ্ধেই তিনি অভিযোগ দিয়ে দিচ্ছেন। সেনাবাহিনীর ভেতর থেকে এই প্রশ্ন উঠেছে।
যে এই মামলাগুলো হয়েছে সুনির্দিষ্টভাবে ব্রিগেডিয়ার আজমি এবং সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলে হুম্মাম কাদের চৌধুরী, মানে গোলাম আজম পুত্র আর সালাউদ্দিন কাদের চৌধুরীর পুত্র আর ব্যারিস্টার আরমান মীর কাশেম আলীর ছেলে, এই তিনজনের গুমের ঘটনার প্রেক্ষিতে এই তিনজনের গুমের সময়ে যারা যারা ডিজিএফআই এর সেনা গোয়েন্দা সংস্থার দায়িত্ব পালন করেছেন, যারা যারা র্যাবের দায়িত্ব পালন করেছেন, সকল সেনা কর্মকর্তাকে তালিকাভুক্ত করে এই যে ঢালাওভাবে এই বিচারের আওতায় নিয়ে আসা হলো, এটাকেও খুব মানে সুনির্দিষ্টভাবে সেনাবাহিনীকে মেলাইন করবার জন্য, বাহিনী হিসাবে সেনাবাহিনীকে অপরাধী হিসেবে চিহ্নিত করবার জন্য এবং একরকমের জনমত সেনাবাহিনীর বিরুদ্ধে গড়ে তোলার প্রচেষ্টা হিসেবে দেখছে সেনাবাহিনী। দেখেন, তাজুল ইসলাম কিন্তু জাতিসংঘের ওই অনুষ্ঠানে গিয়ে এটাই বলেছিলেন যে সুনির্দিষ্ট অভিযোগ করা বা সুনির্দিষ্ট তদন্ত করা তার পক্ষে সম্ভব হচ্ছে না, কারণ তাকে খুব রাশ করতে হচ্ছে, তাড়াহুড়া করতে হচ্ছে, যাতে যাদের যাদের তারা অভিযুক্ত করা প্রয়োজন মনে করেন তাদের সবাইকে অন্তত অভিযুক্ত করে যেতে পারেন তিনি। এখন মনে হচ্ছে সেনাবাহিনীর লেজে পাড়া দিয়ে, মানে এমন এক সাপের লেজে পাড়া দিয়েছেন তাজুল ইসলাম, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর, যে সেনাবাহিনী এই অপরাধ ট্রাইব্যুনালকে অগ্রাহ্য করার মাধ্যমে একরকমের এমন পরিস্থিতি সৃষ্টি করে ফেলেছে যে হয়তো এই অজগর সাপই এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে গিলে খাবে, মানে এর গ্রহণযোগ্যতা তলানিতে নিয়ে ঠেকাবে। দেখেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বিচার করছে শেখ হাসিনা, শেখ হাসিনার বিষয়ে নানা রকম উনি খুব মানে রসিয়ে রসিয়ে গল্প বলতে পারেন, রসিয়ে রসিয়ে নানা রকম কাহিনী বলছেন জুলাই আগস্টে নৃশংসতার, নিষ্ঠুরতার, সেসব কাহিনী যখন তিনি বলছেন তখন বারবারই তাজুল ইসলামের তরফে, চিফ প্রসিকিউটরের তরফে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তরফ থেকে শুরু করে একেবারে ডক্টর মোহাম্মদ ইউনূস, তাদের সকলের অভিযোগ যে শেখ হাসিনার বিচার করতে ভারত শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠাচ্ছে না, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের হাতে দিচ্ছে না। এখন বাংলাদেশের সেনাবাহিনী এটা নিশ্চিত করেছে যে এই আদালতের বিচার কার্যকে তারা এতটাই প্রশ্নবিদ্ধ মনে করে যে তারা তাদের বাহিনীর কর্মকর্তাদেরকেও এই আদালতে বিচারের মুখোমুখি করতে রাজি নয়, এই আদালতে বিচারের মুখোমুখি করা প্রয়োজন মনে করছে না এবং এই আদালতের এখতিয়ার নিয়ে প্রশ্ন তুলছে। তাহলে দেখেন, এই আদালত যাদেরকে সুনির্দিষ্ট লক্ষ্যে পরিণত করলো তারা একরকম এই আদালতকে অগ্রাহ্য করছে, এই আদালতকে প্রশ্নবিদ্ধ মনে করছে, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মনে করছে। কাজেই সেনাবাহিনীকে অভিযুক্ত করবার মাধ্যমে, মানে সেনাবাহিনীর জেনারেল পর্যায় থেকে শীর্ষ পর্যায়ের কর্মকর্তাদের ঢালাও ভাবে অভিযুক্ত করে আসলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল নিজেকে বড় ধরনের প্রশ্নের মুখে ফেললো যে বিচার কার্য তাড়াহুড়ো করে শেষ করে তিনি খুব মানে বড় বড় মাছদের, বিগ ফিশদেরকে লটকে দিয়ে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচারের মাধ্যমে ইতিহাসে নাম লেখাতে চাইছিলেন বা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে এই শেখ হাসিনা শাসনামলের বিচারের একেবারে অগ্রদূতে পরিণত করতে চাইছিলেন। সেই পরিকল্পনাটা সম্ভবত বাংলাদেশের সেনাবাহিনী আপাতত তার সেনা কর্মকর্তাদের এই ট্রাইব্যুনালের যথেচ্ছ আইন পরিবর্তনের মাধ্যমে করা মামলার বিচারে মুখোমুখি করতে না দেওয়ার সিদ্ধান্ত নিয়ে একরকম প্রশ্নের মুখে ফেলে দিয়েছে। তাজুল ইসলাম বলছিলাম যে সাপের লেজে পাড়া দিয়েছেন, এখন দেখা যাক সেই সাপ তাকে গিলে খায় নাকি তিনি দক্ষ সাপুড়ের মতো এই সাপকে বশ মানিয়ে ফেলতে পারেন।
উপদেষ্টাদের সেফ এক্সিট নিয়ে এখন যে বক্তব্য সামনে আসছে, এই বক্তব্যে তাদের পালানোর পথ বন্ধ। আবার আমরা যেটা পালানো বলতে বুঝতেছি দেশ ছেড়ে পালাবে, বিষয়টা নাকি আবার তা না। তো বিষয়টা কোনটা?
এনসিপির পক্ষ থেকে বলা হচ্ছে সেফ এক্সিট মানে হচ্ছে একটা নির্বাচন দিয়া তাদের যে নির্বাচনী দায়িত্ব সরকারের উপদেষ্টাদের, এই দায়িত্বটা থেকে অব্যাহতি নেওয়া। আবার এটা নিয়ে দেখেন উপদেষ্টাদের মধ্যে নাকি ষড়যন্ত্র হচ্ছে, অনেকের ভয়েস রেকর্ডও আছে। জামাতের আমির ডাক্তার তাহের ভাই গতকালকে বলছিলেন যে অনেকের এই ষড়যন্ত্র তত্ত্বের ডকুমেন্টারি ওনাদের কাছে আছে। আবার অপরদিকে এনসিপি বলছে কারা কারা সেফ এক্সিট চায়, আবার অনেকে বিএনপির সাথে হাত মিলাই ফেলছে। তো এই যে নানান বক্তব্যের মধ্যে উপদেষ্টাদের সেফ এক্সিটের রাস্তা বন্ধ হতে যাচ্ছে, মানে তারা পালাইতে পারবে না। এখন কি পরিকল্পনা আসলে গ্রহণ করা হয়েছে এনসিপির, আমরা যতটুকু বক্তব্য বুঝতে পারতেছি, সার্জিস ব্যাখ্যা দিচ্ছিল যে সেফ এক্সিট মানে হচ্ছে দেশ ছেড়ে পালানো না। আক্তারও বলতেছিল ওই দিন কথাটা এইভাবেই যে এই যে অন্তর্বর্তী সরকারের উপর, ইন্টারিমের উপর নির্বাচনের যে দায়িত্ব, এটা কোনো দলকে বিশেষ সুবিধা দেওয়া। এখন কাকে বিশেষ সুবিধা দিচ্ছে? এতদিন পর্যন্ত এনসিপির নামে ছিল ডক্টর ইউনূসের আশীর্বাদ পুষ্ট দল, কিন্তু লন্ডনের বৈঠকের পর এনসিপি নেতাদের মধ্যে একটা চিন্তা চেতনা ধারণা কাজ করছে যে সেখানে আসলে বিএনপির সাথে ডক্টর মোহাম্মদ ইউনূস সেটেলমেন্ট করে ফেলছেন। আর সেই সফরের পর থেকে আপনি দেখবেন এনসিপি বা অনলাইন কিংরা, পিনাকিরা, সাংবাদিক ইলিয়াসরা যারাই আছেন তারা কিন্তু ইউনূস সরকারের বিরুদ্ধে একটা শক্ত অবস্থান নিয়ে নিয়েছেন। এমনকি হুমকি ধামকিও দেওয়া চলতেছে যে সরকারে না থাকলে কিভাবে মারধর করা হবে। ভিপি নুরও বলতেছিলেন, তিনিও কিন্তু বলতেছিলেন অনেক কথা যে অপমান হবেন অনেক উপদেষ্টারা, ইভেন মানে পিঠের চামড়াও নাকি অনেকের থাকবে না। তো এরকম বক্তব্য বক্তব্য দিলে স্বাভাবিক উপদেষ্টারা দেশ ছেড়ে পালানোর চিন্তাই করবেন। আবার অনেক উপদেষ্টা বলছেন যে আমরা তো লুটপাট করিনি, কারা পালাবে, উপদেষ্টারা আবার রিয়াকশন দিয়েছেন। তো অবশেষে আমরা যতটুকু বুঝতে পারছি যে এনসিপি সম্ভবত কোনো পরিকল্পনা করছে, কিন্তু পরিকল্পনাটা কতটুকু সফল হবে? যেমন ধরেন যদি নির্বাচন হয়, বিএনপি সরকার গঠন করে, তখন কি এনসিপির আজকের মতন এই মেরুদণ্ড অথবা রাষ্ট্রের বিভিন্ন জায়গায় তাদের যে প্রভাব প্রতিপত্তি নিয়োগ বিভিন্ন ক্ষেত্রে ধরেন বন্দর কন্ট্রোল বিভিন্ন জায়গায় তারা তাদের যে সিন্ডিকেট গড়ে তুলেছে সেইটাকে আসলে কার্যকর থাকবে নাকি বিএনপি সেটাকে ভচকাই ফেলবে? বাস্তবতা হচ্ছে ভচকাই ফেলবে। জামাত যদি ক্ষমতা যায় জামাতও ভচকাই ফেলবে। তো এটাই হচ্ছে বাস্তবতা। ডক্টর ইউনূসের সরকার যতক্ষণ আছে এদের এক ধরনের অবস্থান আছে, এর বাইরে বক্তব্য দিতে পারবে, দিনরাত বক্তব্য দিতে পারবে, যেহেতু তারা জুলাইয়ের হিরো, সেক্ষেত্রে হয়তো তাদেরকে গ্রেপ্তার ট্রেপ্তার করা হবে না, কিন্তু কার্যত তাদের আসলে কোনো পাওয়ার থাকবে না যে উপদেষ্টারা যারা আছেন নির্বাচন দিচ্ছেন, জাতি দেখলো সুষ্ঠু নির্বাচন, একটা সুষ্ঠু নির্বাচন দিয়ে ডক্টর ইউনূস ক্ষমতা হস্তান্তর করে দিলেন, তো হস্তান্তরের পরেই তো সেফ এক্সিটের ইস্যু আসবে, তাই না? তো এটা কি আসলে তৎকালীন সময় এনসিপি ডাক দিয়া মাঠে মানুষ পাবে? এনসিপি ডাক দিয়ে কি রাজপথে কোনো প্রতিরোধ গড়ে তুলতে পারবে? অথবা এনসিপি ডাকে মানুষ কি তখন আর রাস্তায় নামবে যে তারা উপদেষ্টাদের সেফ এক্সিটের বিষয়টা যেটা বলতেছেন, যেন তোর নির্বাচন দিয়ে সেফ এক্সিটের সুযোগ নাই, তো কি করবেন তারা? প্রতিবাদ করবেন। তো এখন তো তারা যখন ডাক দেন আমরা পাঁচশো মানুষ পাঁচ হাজার মানুষ দেখি না, এখন এই সুসময়ের মধ্যে তো তখন তো আরেকটা চ্যাপ্টার শুরু হবে।
দর্শক, আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছে এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।